সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমরা এই পর্বগুলোতে বোর্ড পরীক্ষায় আসা এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করব। এখন আমরা সিলেট বোর্ড দু হাজার বিশ সালের আসা এমসিকিউ প্রশ্নের সমাধান দেখব। তো এই সমাধানগুলো করার আগে তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে আমাদের প্লেলিস্টে অধ্যায়ভিত্তিক যে থিওরিটিক্যাল আলোচনাগুলো করা আছে সেই আলোচনাগুলো দেখে আসতে পারো। এটা তোমাদের জন্য খুবই কাজের হবে। তোমরা যদি থিওরিটিক্যাল আলোচনাগুলো খুব সহজে বুঝে ফেলো তাহলে এই প্রশ্নগুলো খুব সহজে অ্যান্সার করতে পারবে। তাই তোমরা সেটা দেখে আসলে তোমাদের জন্য এগুলো সমাধান করা খুব ইজি হয়ে যাবে। তো চলো তাহলে আমাদের প্রথম কোন প্রশ্নটি বলা আছে। প্রথম প্রশ্ন হলো, কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি? শব্দের বেগ সবচেয়ে বেশি হচ্ছে হীরাতে। হীরাতে প্রায় শব্দের বেগ হচ্ছে বারো হাজার মিটার পার সেকেন্ড। আর এছাড়া হচ্ছে লোহায় প্রায় পাঁচ হাজার একশো ত্রিশ, পারদে চোদ্দোশো পঞ্চাশ এবং হাইড্রোজেনে বারোশো চুরাশি মিটার পার সেকেন্ড শব্দের বেগ। তো আমরা সেই ক্ষেত্রে হিসেব করলে হীরাই হচ্ছে শব্দের বেগ সবচেয়ে বেশি, অর্থাৎ বারো হাজার মিটার পার সেকেন্ড। এরপর দুই নম্বর প্রশ্নে বলল, কোন রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছোট? সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলো হচ্ছে বেগুনি, কিন্তু যেহেতু এখানে বেগুনি নেই তাহলে সেকেন্ড যে ছোটটা সেটা আমরা হিসাব করব, সেটা হচ্ছে নীল। এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে নীল, আর সবচেয়ে বড় হচ্ছে লাল। এরপর তিন নম্বর যে প্রশ্নটা, কোনগুলো গামা গামারশ্মির ধর্ম? বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ এবং এটি ভরহীন, অর্থাৎ গামারশ্মি হচ্ছে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ এবং ভরহীন। সুতরাং আমাদের ক নাম্বার অপশানটি হচ্ছে অ্যান্সার। আর হচ্ছে যেটা বললো দুটি প্রোটন এবং দুটি নিউট্রন দিয়ে তৈরি, না এটা হবে না। তরঙ্গ দৈর্ঘ্য খুব কম এবং চুম্বক ক্ষেত্র দিয়ে প্রভাবিত করা যায় না, একে চুম্বক ক্ষেত্র দিয়ে প্রভাবিত করা যায় না। এই রশ্মির অস্তিত্ব বোঝা যায় না এবং এর আলোর এবং এর বেগ আলোর বেগের সমান। এর অস্তিত্ব বোঝা যায় কিন্তু এর বেগ হচ্ছে আলোর বেগের সমান, অর্থাৎ এখানে যে বোঝা যায় না বলেছে সেটা ভুল হবে। তাহলে আমাদের ক নাম্বার অপশানটি হচ্ছে এই ক্ষেত্রে উত্তর। তারপর চার নাম্বার প্রশ্নে আমাদের একটা অবতল দর্পণের চিত্র দেয়া আছে। অবতল দর্পণের চিত্রে আমাদের প্রধান ফোকাস এবং মেরুর মাঝখানে একটি বস্তু রাখা আছে, এ বি বস্তুটি। এরপর আমাদেরকে যেটা বলল, প্রদত্ত চিত্র অনুসারে বিম্বের অবস্থান ও প্রকৃতি কি হবে। এই ক্ষেত্রে যেটা আমরা জানি, অবতল দর্পণের ক্ষেত্রে প্রধান ফোকাস এবং মেরুর মাঝখানে যদি বস্তু অবস্থিত হয় তাহলে সেই ক্ষেত্রে বিম্ব হবে অবাস্তব, বিবর্ধিত, সোজা এবং দর্পণের পেছনে হবে তার অবস্থান। সুতরাং এইখানে যেটা হবে অবাস্তব ও বিবর্ধিত। এখানে উল্টো বলেছে, আমরা বলেছি না, অবতল দর্পণের ক্ষেত্রে প্রধান ফোকাস এবং মেরুর মাঝখানে হলে সেটা সোজা হয়ে থাকে, সুতরাং এটি ভুল। আর সোজা ও দর্পণের সামনে না, এর অবস্থান হয়ে থাকে দর্পণের পেছনে। আর বাস্তব ও বিবর্ধিত না, এটা অবাস্তব হয়ে থাকে, সুতরাং গ নাম্বার অপশনটি হচ্ছে অ্যান্সার। এরপর পাঁচ নাম্বার প্রশ্নে যেটা বললো, প্রতিসরণাঙ্ক হচ্ছে, প্রতিসরণাঙ্ক একটি সংখ্যা এবং এর কোনো একক নেই। আমরা জানি প্রতিসরণাঙ্কের কোনো একক নেই। সাইন থেটা এবং আপতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাতকে হচ্ছে প্রতিসরণাঙ্ক বলা হয়ে থাকে। সুতরাং এই ক্ষেত্রে কোনো একক হয় না, সুতরাং এটা সঠিক। এরপর বলল যে কোনো মাধ্যমের সাপেক্ষে শূন্য মাধ্যমের প্রতিসরণাঙ্ক একের বেশি হয় না, শূন্য মাধ্যমের প্রতিসরণাঙ্ক একের বেশি হয় না। এরপর তিন নাম্বার যেটা বললো, একটি মাধ্যমে আলোর বেগ কত গুণ কমে যায় সেটি হচ্ছে ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক। আমরা এটা সূত্র দিয়েই দেখতে পারি V equal C by N, অর্থাৎ প্রতিসরণাঙ্ক বাড়তে থাকলে আলোর বেগের পরিমাণ কমতে থাকে। সুতরাং আমরা এই অপশানটি সঠিকই বলতে পারি, একটি মাধ্যমে আলোর বেগ কত গুণ কমে যায় সেটা হচ্ছে ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক। সুতরাং আমাদের তিন নাম্বারটি সঠিক। তাহলে পাঁচের উত্তর হবে এক ও তিন, অর্থাৎ খ নাম্বার অপশানটি। এরপর ছয় নাম্বার প্রশ্নে যেটা বললো ক্ষীণ দৃষ্টির কারণ কি, এক্ষেত্রে যেটা বললো কোন কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে, কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে গেলে, চোখের লেন্সের অভিসারী ক্ষমতা হ্রাস পেলে, চোখের লেন্সের ফোকাস দূরত্ব বেড়ে গেলে। তাহলে চলো আমরা আগে দেখে নিই ক্ষীণ দৃষ্টি কারণ, ক্ষীণ দৃষ্টি জিনিসটা কি এবং সেটা কিভাবে ঘটে। ক্ষীণ দৃষ্টি মানে হচ্ছে হ্রস্ব দৃষ্টি। কারো দৃষ্টি যদি হ্রস্ব হয়ে যায়, অর্থাৎ সে যদি শুধু কাছের জিনিস দেখে দূরের জিনিস দেখে না, তখন তাকে হ্রস্ব দৃষ্টি বলে। তো এই ক্ষেত্রে যদি আমরা একটা চোখ এঁকে জিনিসটা অ্যানালাইসিস করার চেষ্টা করি, সেটা হচ্ছে ধরো এইটা হচ্ছে আমাদের রেটিনা পর্দা এবং এইখানে হচ্ছে আমাদের চোখের লেন্স অবস্থিত। তো এই ক্ষেত্রে এরকম আলোক রশ্মি এসে প্রবেশ করে, এটা যদি রেটিনা পর্দার উপর মিলিত হতো তাহলে এই ক্ষেত্রে আমরা স্পষ্ট প্রতিবিম্ব দেখতে পেতাম। কিন্তু যাদের হ্রস্ব দৃষ্টি বা ক্ষীণ দৃষ্টি তাদের ক্ষেত্রে কি হয়, এই রশ্মিগুলো রেটিনার রেটিনা পর্দার সামনে মিলিত হয়ে যায়। তাহলে রেটিনা পর্দার সামনে মিলিত হওয়া মানে কি, ফোকাস দূরত্ব কমে যাওয়া। তাহলে এখানে যেটা বললো যে চোখের লেন্সের ফোকাস দূরত্ব বেড়ে গেল, সুতরাং আমরা বলবো যে এই অপশানটা ঠিক নয়। তারপরে যেটা ফোকাস দূরত্ব কমে যাওয়া, এর মানে হচ্ছে লেন্সের অভিসারী ক্ষমতা বেড়ে যাওয়া। তাহলে দেখো এখানে যেটা বললো যে চোখের লেন্সের অভিসারী ক্ষমতা হ্রাস পেল, এটাও হবে না, কারণ এক্ষেত্রে অভিসারী ক্ষমতা বেড়ে গেছে। আর এরপরে কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ কমে গেলে, অক্ষিগোলকের ব্যাসার্ধ যদি কমে যেত তাহলে এই রশ্মিগুলোর মিলনটা হতো রেটিনা পর্দার পেছনে। অক্ষিগোলকের ব্যাসার্ধ বেড়ে গেছে বলে ধরো আমরা এরকম আগে ছিল এরকম, তো এইখানে মিলিত হতো, কিন্তু যখন এখন এই জায়গায় চলে গেছে তখন মিলনটা কিন্তু এইখানে ঠিকই আছে, কিন্তু এটা অক্ষিগোলকের ব্যাসার্ধ বেড়ে যাওয়ার কারণে সামনে রয়ে গেছে। সুতরাং আমরা বলতে পারি কোনো কারণে অক্ষিগোলকের ব্যাসার্ধ বৃদ্ধি পেলে ক্ষীণ দৃষ্টি সৃষ্টি হয়। এরপরে সাত নম্বর প্রশ্নে যেটা বলল, আলোক বিজ্ঞান স্থপতি হিসাবে নিচের কোনটি বিবেচনা করা হয়। তো এই ক্ষেত্রে হচ্ছে বিজ্ঞানী নিউটন স্যার হচ্ছে ক্যালকুলাস আবিষ্কারের জন্য বিখ্যাত, আর ওমর খৈয়াম হচ্ছে একাধারে একজন কবি, দার্শনিক, সাহিত্যিক, তারপরে জ্যোতির্বিজ্ঞানী, এবং আল খেয়ারজমি হচ্ছে যে অ্যালজেব্রা আবিষ্কারের জন্য বিখ্যাত। তাহলে আলোক বিজ্ঞান স্থপতি হিসেবে বিজ্ঞানী ইবনে আল হাইয়াম পরিচিত সবার কাছে।
এরপরে আট নম্বর প্রশ্নে যেটা বললো, একটি দণ্ডকে স্লাইড ক্যালিপাসে স্থাপনের পর যেই পার্ট পাওয়া গেল তা প্রধান স্কেলের পার্ট হচ্ছে zero point zero five metre, অর্থাৎ মেইন স্কেল পার্ট হচ্ছে zero point zero five metre. এরপরে ভার্নিয়ার সমাপাতন ভি সমান হচ্ছে সিক্স এবং ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। কিন্তু যেহেতু আমাদের প্রধান স্কেলের পার্ট পাওয়া গেল মিটারে, কিন্তু ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে মিলিমিটারে, সুতরাং আমরা এই মিলিমিটারটাকে মিটারে নিয়ে যাব। তো মিলিমিটারকে মিটারে নিতে হলে এক হাজার দ্বারা ডিভাইড করতে হবে, তাহলে এই ক্ষেত্রে অ্যান্সারটা হবে zero point zero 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 one metre. তাহলে এবার আমাদেরকে দণ্ডের দৈর্ঘ্য বের করার জন্য আমরা যে সূত্র ব্যবহার করব বা আমরা যে সূত্র জানি সেটা হচ্ছে দণ্ডের দৈর্ঘ্য সমান প্রধান স্কেলের পার্ট যোগ ভার্নিয়ার সমাপাতন ইন্টু ভার্নিয়ার ধ্রুবক। তাহলে আমরা যদি মানগুলো বসিয়ে দিই, এম হচ্ছে zero point zero five, vernier সমাপাতন হচ্ছে সিক্স ইন্টু ভার্নিয়ার কনস্ট্যান্ট হচ্ছে zero point zero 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 one. এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো zero point zero five zero six metre. দেখি আমাদের এইখানে এরকম কোনো অপশান দেয়া আছে কিনা। না, অপশানে শুধু মিটারে যেটা আছে সেটা হচ্ছে zero point six five metre, কিন্তু আমরা দেখতে পাচ্ছি five point zero six centimetre একটা অপশান আছে। অর্থাৎ এইটাকে যদি আমরা সেন্টিমিটারে কনভার্ট করে দিই, অর্থাৎ একশো দ্বারা গুণ করে দিই, তাহলেই কিন্তু আমাদের five point zero six centimetre হয়ে যাবে। সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সারটা হবে ক। এরপর নয় নম্বর প্রশ্নে যেটা বললো, স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর যে কোনো সময় বেগ। আমরা যদি সূত্রটা দেখি, সূত্র হচ্ছে V equal U plus AT, অর্থাৎ যেহেতু স্থির অবস্থা থেকে বলেছে সুতরাং ইউ হচ্ছে জিরো, তাহলে আমরা লিখতে পারি ভি ইকুয়াল এটি। এবং এই ক্ষেত্রে যেটা বললো সুষম ত্বরণে, সুষম ত্বরণে বলার মানে হচ্ছে ত্বরণ ধ্রুবক, তাহলে আমরা লিখতে পারি ভি সমানুপাতিক টি, অর্থাৎ বেগ সময়ের সমানুপাতিক। তাহলে আমাদেরকে যেটা বললে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর যে কোনো সময়ের বেগ ওই সময়ের সমানুপাতিক, অর্থাৎ ঘ নাম্বার অপশানটি হচ্ছে আমাদের উত্তর। এরপর দশ নাম্বার প্রশ্নে যেটা বলল, কোন বলটিকে পদার্থবিজ্ঞানে চমকপ্রদ বল বলা হয়? এটা হচ্ছে মহাকর্ষ বল, অর্থাৎ ভর সম্পন্ন যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ সেটাই হচ্ছে মহাকর্ষ বল, আর এই জন্য মহাকর্ষ বলটাকে হচ্ছে চমকপ্রদ বল বলা হয়ে থাকে। এরপরে যেটা, কাজের মাত্রা কোনটি? আমরা জানি W equal F S, F হচ্ছে বল, বলের পরিবর্তে আমরা লিখতে পারি এম এ এস। তাহলে ভর, এম হচ্ছে ভর, ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম, এ হচ্ছে ত্বরণ, ত্বরণের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু এবং এস হচ্ছে সরণ, সরণের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল। তাহলে এখান থেকে দাঁড়াচ্ছে M L square T inverse two. তাহলে আমাদের খ নাম্বার অপশানটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। বারো নম্বর প্রশ্নে যেটা বলল, কোনগুলো নবায়নযোগ্য শক্তি? দেখো কয়লা, প্রাকৃতিক গ্যাস, তেল তেল এগুলো কিন্তু নবায়নযোগ্য শক্তি না, এগুলো হচ্ছে ভূমি থেকে উত্তোলন করা হয় এবং এগুলো একসময় নিঃশেষ হয়ে যায়। তাহলে যেই শক্তিগুলো হচ্ছে কখনো নিঃশেষ হয়ে যাবে না, প্রকৃতি থেকে পাওয়া যায়, সেগুলাই হচ্ছে নবায়নযোগ্য শক্তি। তেমন শক্তি হচ্ছে আলোক শক্তি, বায়ু শক্তি, ভূতাপ শক্তি এবং সমুদ্রের জোয়ার ভাটা, বায়োমাস। অর্থাৎ দুই ও তিন হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ গ নাম্বার অপশানটি হচ্ছে আমাদের উত্তর। এরপর কোনটিতে মুক্ত ইলেকট্রন থাকে? সহজ কথা, মুক্ত ইলেকট্রন যাদের মধ্যে থাকে তারা পরিবাহী হয়ে থাকে। তো ধাতুগুলো এবং গ্রাফাইটের মধ্যে মুক্ত ইলেকট্রন থাকে বলে এটি খুব সহজে পরিবাহী হয়ে থাকে। যেহেতু এখানে অ্যালুমিনিয়াম আছে ধাতু হিসেবে, সুতরাং এই ক্ষেত্রে মুক্ত ইলেকট্রন থাকে অ্যালুমিনিয়ামের মধ্যে, অর্থাৎ অ্যালুমিনিয়াম একটি পরিবাহী। আর পদার্থের তাপমাত্রিক ধর্ম কোনটি? তাপমাত্রা পরিবর্তনে পদার্থের যে ধর্ম খুব সূক্ষ্মভাবে পরিবর্তিত হয় এবং এই পরিবর্তন লক্ষ্য করে তাপমাত্রার পরিবর্তন পরিমাপ করা যায়, তাকে তাপমাত্রিক ধর্ম বলা হয়। তো তাপমাত্রিক ধর্ম হচ্ছে রোধ, চাপ এবং আয়তন। এই ক্ষেত্রে আয়তন দেয়া আছে, সুতরাং আমাদের খ নাম্বার অপশানটি হচ্ছে আয়তন, যেটা আমরা আমাদের জ্বর মাপার জন্য থার্মোমিটারে ব্যবহার করি, পারদের আয়তন দেখে তাপমাত্রা পরিবর্তন বিবেচনা করে থাকি। সুতরাং আমাদের চোদ্দ নাম্বারের অ্যান্সার হচ্ছে খ। তারপর পনেরো নম্বর প্রশ্নে যেটা বললো কোন সম্পর্কটি সঠিক? প্রথম যেটা I equal R by V, আমরা জানি ওহম স্যারের সূত্র থেকে ভি ইকুয়াল I আর, তাহলে এখান থেকে আই সমান হচ্ছে ভি বাই আর, সুতরাং এই সম্পর্কটি সঠিক না। আর এটা হচ্ছে আপেক্ষিক রোধ এবং পরিবাহকত্বের মধ্যে সম্পর্ক। পরিবাহকত্ব হচ্ছে আপেক্ষিক রোধের বিপরীত রাশি, অর্থাৎ পরিবাহকত্ব সিগমা সমান হচ্ছে ওয়ান বাই রো, সুতরাং এই সম্পর্কটিও সঠিক না। এরপরে যেটা R equal rho L by A, আমরা জানি রোধ হচ্ছে দৈর্ঘ্যের সমানুপাতিক এবং ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। এই দুটো সমীকরণ থেকে হচ্ছে আমরা লিখতে পারি আর সমানুপাতিক এল বাই এ। এই সমানুপাতিক চিহ্ন উঠাই দেওয়ার জন্য আমরা লিখতে পারি R equal rho L by A, অর্থাৎ আমাদের এই সম্পর্কটি সঠিক। এবং এখান থেকে রো সমান হচ্ছে আর এ বাই এল, অর্থাৎ এই সম্পর্কটিও ঠিক নেই, অর্থাৎ গ নম্বর অপশানটি হচ্ছে সঠিক। তারপর বললো একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব সিক্স সেন্টিমিটার, অর্থাৎ এফ এর ভ্যালু হচ্ছে সিক্স সেন্টিমিটার এবং বস্তুটিকে আলোক কেন্দ্র থেকে চোদ্দ সেন্টিমিটার দূরে রাখা হলো। আমরা জানি বক্রতার ব্যাসার্ধ ফোকাস দূরত্বের দ্বিগুণ, তার মানে বক্রতার ব্যাসার্ধ হবে টু এফ সমান টুয়েলভ সেন্টিমিটার, অর্থাৎ বস্তুটিকে বক্রতার ব্যাসার্ধেরও বাহিরে অবস্থিত, অর্থাৎ বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের বক্রতার কেন্দ্র এবং অসীমের মাঝে অবস্থান করা হয়েছে। তো যেহেতু উত্তল লেন্স, এই ক্ষেত্রে যেটা হবে প্রধান ফোকাস ও বক্রতার কেন্দ্রের মাঝে অবস্থিত হবে, এই ক্ষেত্রে হবে বাস্তব ও খর্বিত। অর্থাৎ আমাদেরকে এখানে যেটা বললো সেটাকে যদি আমরা সহজ করে চিন্তা করি, একটা বস্তুকে উত্তল লেন্সের ক্ষেত্রে আলোক কেন্দ্র এবং অসীমের মাঝে অবস্থিত, এই ক্ষেত্রে বিম্বের অবস্থান কোথায়? এক্ষেত্রে বিম্বের অবস্থান হবে প্রধান ফোকাস ও বক্রতার কেন্দ্রের মাঝে এবং এর আকৃতি হবে বাস্তব খর্বিত সুতরাং আমাদের ঘ নাম্বার অপশানটি হচ্ছে এই ক্ষেত্রে অ্যান্সার। তারপর সতেরো নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা উদ্দীপক দেয়া আছে। সেই উদ্দীপকে বলবো বললো একটি বাল্বের গায়ে একশো ওয়াট অর্থাৎ ক্ষমতা দেয়া আছে এবং বিভব অর্থাৎ দুশো বিশ ভোল্ট লেখা আছে। বললো বাল্বের রোধ কত? আমরা জানি ক্ষমতা P equal V square by R, অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি আর সমান ভি স্কোয়ার বাই পি। তো ভি স্কোয়ার মানে হচ্ছে বিভব পার্থক্য স্কোয়ার, অর্থাৎ দুশো বিশ মান দেওয়া আছে, তাহলে দুশো বিশ স্কোয়ার এবং পি এর মান হচ্ছে একশো। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো চারশো চুরাশি ওহম। তাহলে আমরা যদি অপশানের দিকে খেয়াল করি, দেখো এই যে four point eight four into ten to the power two, অর্থাৎ এইটাকে আমরা লিখতে পারি four point eight four into ten to the power two ohm. সুতরাং আমাদের গ নাম্বার অপশানটি হচ্ছে এই ক্ষেত্রে অ্যান্সার। এরপর আট আঠারো নম্বর প্রশ্নে যেটা বললো বাল্বের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান কত? তাহলে আমরা এই ক্ষেত্রে যেটা ব্যবহার করতে পারি V P equal V I, এটা হচ্ছে আমাদের জানা সূত্র, সূত্র অর্থাৎ ক্ষমতা সমান বিভব পার্থক্য ইন্টু তড়িৎ প্রবাহ। তো আমাদেরকে বললো তড়িৎ প্রবাহের মান বের করতে, তাহলে আমরা লিখতে পারি I equal I equal P by V. তো পি এর ভ্যালু কত? পি হচ্ছে ক্ষমতা যেটা দেওয়া আছে একশো ওয়াট এবং বিভব হচ্ছে দুশো বিশ। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো zero point four five five ampere, অর্থাৎ আমাদের ক নাম্বার অপশানটি এই ক্ষেত্রে অ্যান্সার। তারপর উনিশ নম্বরের জন্য আমাদের একটি ট্রান্সফরমারের চিত্র দেয়া আছে। এই ট্রান্সফরমারে প্রাইমারি কুণ্ডলীর ভোল্টেজ দেয়া আছে, অর্থাৎ ভিপি হচ্ছে দুশো বিশ ভোল্ট এবং সেকেন্ডারি কুণ্ডলীর ভোল্টেজ ভিএস দেয়া আছে টোয়েন্টি টু ভোল্ট, আর প্রাইমারি কুণ্ডলীর তড়িৎ প্রবাহ অর্থাৎ আইপি দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। আমাদেরকে আইএসটা বের করতে বললো, ওরা বললো is five ampere. আমরা দেখব আইএস আসলে ফাইভ অ্যাম্পিয়ার কিনা। তো আমরা জানি is by IP সমান ভিপি বাই ভিএস, তাহলে আমাদের আইএস সমান হচ্ছে V P by V S into I P. তাহলে ভিপি এর ভ্যালু কত? ভিপি হচ্ছে দুশো বিশ এবং ভিএস হচ্ছে টোয়েন্টি টু ইন্টু আইপি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে পাবো ফাইভ অ্যাম্পিয়ার। তার মানে প্রথম যে অপশানটা দেওয়া আছে সেটি সঠিক। এরপরে এনপি সমান বলল পাঁচশো, এটা সঠিক কিনা আমরা সেটাও আবার ক্যালকুলেশন করে দেখব। তো এক্ষেত্রে আমরা যে সূত্র ব্যবহার করব সেটা হচ্ছে এনএস বাই এনপি সমান ভিএস বাই ভিপি। তো এইখান থেকে আমাদেরকে বের করতে হবে এনপি অর্থাৎ প্রাইমারি কুণ্ডলীর পাক সংখ্যা। তো আমরা এখান থেকে লিখতে পারি প্রাইমারি কুণ্ডলীর পাক সংখ্যা এনপি ইন্টু ভিএস সমান এনএস ইন্টু ভিপি। তাহলে এনপি সমান দাঁড়াবে N S into V P divided V S. তাহলে এনএস এর ভ্যালু কত? এনএস মানে হচ্ছে সেকেন্ডারি কুণ্ডলীর পাক সংখ্যা, সেটা হচ্ছে ফিফটি, আর ভিপি হচ্ছে প্রাইমারি কুণ্ডলীর ভোল্টেজ, সেটা হচ্ছে দুশো বিশ ভোল্ট, এবং ভিএস হচ্ছে সেকেন্ডারি কুণ্ডলীর ভোল্টেজ, সেটা হচ্ছে টোয়েন্টি টু। তাহলে এইটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো ফাইভ হান্ড্রেড, অর্থাৎ এই অপশানটিও সঠিক। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি প্রাইমারি কুণ্ডলীর ভোল্টেজ হচ্ছে দুশো বিশ ভোল্ট এবং সেকেন্ডারি কুণ্ডলীর ভোল্টেজ হচ্ছে টোয়েন্টি টু ভোল্ট। আমাদেরকে বললো ভোল্টেজ বৃদ্ধি পায়, আমরা দেখতেছি ভোল্টেজ এই ক্ষেত্রে হ্রাস পায়, সুতরাং আমাদের এক আর দুইটাই সঠিক, অর্থাৎ ক নাম্বার অপশানটি এই ক্ষেত্রে সঠিক। এরপর বললো ইউরেনিয়াম টু থার্টি ফাইভ এ প্রোটন সংখ্যা কয়টি? ইউরেনিয়াম টু থার্টি ফাইভ এর ক্ষেত্রে প্রোটন সংখ্যা হচ্ছে নাইনটি টু, অর্থাৎ এটার সংকেত হচ্ছে ইউরেনিয়াম টু থার্টি ফাইভ আর হচ্ছে নাইনটি টু। এই ক্ষেত্রে হচ্ছে নাইনটি টু হচ্ছে প্রোটন সংখ্যা এবং টু থার্টি ফাইভ হচ্ছে তার ভর সংখ্যা। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে নাইনটি টু। একুশ নম্বর প্রশ্নের জন্য আমাদের একটা লেখচিত্র দেয়া আছে, যার এক্স এক্সিসে হচ্ছে সময় দেয়া এবং ওয়াই এক্সিসে হচ্ছে বেগ দেওয়া। তো প্রথম প্রশ্ন যেটা বললো, লেখচিত্রের কোন অংশে বেগ সময়ের সমানুপাতে বৃদ্ধি পায়? আমরা যদি একটু খেয়াল করি, এবি অংশের ক্ষেত্রে দেখো বেগ কিন্তু বৃদ্ধি পাচ্ছে না, সুতরাং এবি অংশ হবে না। বিসি অংশের ক্ষেত্রে সমানুপাতে ঠিক আছে, তবে এটা বৃদ্ধি না পেয়ে হ্রাস পাচ্ছে, আমাদেরকে এখানে বৃদ্ধির কথা বললো। সিডি অংশ কিন্তু হচ্ছে বৃদ্ধি বা হ্রাস পাচ্ছে না, অপরিবর্তিত থাকতেছে। ডিই অংশ কিন্তু হচ্ছে হ্রাস পাচ্ছে। তাহলে শুধুমাত্র ও এ অংশটাই সমানুপাতে বৃদ্ধি পাচ্ছে। সমানুপাতে কি করে বুঝলাম? কারণ এটা মূল বিন্দুগামী সরলরেখা, যখনই সমানুপাতে হয়ে থাকে অর্থাৎ বেগ ও সময়ের অনুপাত ধ্রুব হয়ে থাকে তখন সেটা সরল রেখা হয়ে থাকে, এবং যেহেতু এটা বৃদ্ধি অর্থাৎ সময়ের সাথে বেগ বৃদ্ধি পাচ্ছে, সুতরাং আমাদের ও এ অংশটি হচ্ছে লেখচিত্রে বেগ সময়ের সমানুপাতে বৃদ্ধি পাচ্ছে। এরপর বাইশ নম্বর প্রশ্নে যেটা বললো, সর্বোচ্চ গতিশক্তি কত? আমরা জানি গতিশক্তি E K equal half M V square. দেখো ভর পনেরোশো কেজি কিন্তু অপরিবর্তিত, সুতরাং আমরা বলতেই পারি গতিশক্তি বেগের উপর নির্ভর করতেছে, এবং বেগ যখন সর্বোচ্চ হবে গতিশক্তির মান কিন্তু তখনই সর্বোচ্চ হবে। তো বেগ সর্বোচ্চ কখন? যখন এবি পথে সে চলতেছে তখন বেগের মান কত? Fifteen metre per second. তাহলে এই ক্ষেত্রে যেটা দাঁড়াচ্ছে হাফ ইন্টু এম হচ্ছে পনেরোশো আর ভি স্কোয়ার মানে হচ্ছে ফিফটিন স্কোয়ার। এইটুকু যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো এক লাখ আটষট্টি হাজার সাতশো পঞ্চাশ জুল। তাহলে আমরা এখানে দেখতেছি আমাদের এগুলো হচ্ছে সাইন্টিফিক ভ্যালুতে নিয়ে গেছে। তাহলে আমরা এটাকে যদি সাইন্টিফিক ভ্যালুতে নিয়ে যাই তার মানে হচ্ছে one point six nine into ten to the power five joule. তাহলে আমাদের এই ক্ষেত্রে গ নাম্বার অপশানটি হচ্ছে অ্যান্সার।
এরপর তেইশ নম্বর প্রশ্নে যদি খেয়াল করি, সেখানে বলল তরলের চাপ, তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপ নির্ণয়ের সূত্র হচ্ছে P equal H rho G. তো যেহেতু জি কখনো পরিবর্তিত হয় না এবং তরল নির্দিষ্ট হবে এই ক্ষেত্রে, সুতরাং আমরা লিখতে পারি পি সমানুপাতিক এইচ, অর্থাৎ চাপ গভীরতার সমানুপাতিক। তাহলে আমরা এখানে লিখতে পারি তরলের চাপ গভীরতার সমানুপাতিক। তারপরে চব্বিশ নম্বর প্রশ্নে যেটা বলল, ফুসফুসের ক্যান্সার নির্ণয়ের জন্য কোন পরীক্ষাগুলো করতে হয়? ইটিটি হচ্ছে আমাদের হার্টে যদি কোনো সমস্যা হয় তখন এটি করতে হয়। এন্ডোস্কোপি হচ্ছে বৃহদান্ত্র, ক্ষুদ্রান্তের কোলন, এইসব ক্ষেত্রে যদি কোনো রোগ সৃষ্টি হয় তখন এন্ডোস্কোপি করতে হয়। তারপরে এনজিওগ্রাফি হচ্ছে রক্তনালীতে ব্লকেজ হলে তখন করতে হয়। তারপরে হচ্ছে সিটি স্ক্যান হচ্ছে আমাদের ফুসফুস বা হচ্ছে যকৃতে যদি কোনো সমস্যা হয় তখন এই সিটি স্ক্যান করে সেটা নির্ণয় করতে হয়। এবং এক্স রে হচ্ছে যদি ফুসফুসে ক্যান্সার কিংবা হাড় ভাঙার ক্ষেত্রে সমস্যা তৈরি হয় তখন এক্স রে করতে হয়। তাহলে আমাদেরকে যেটা ফুসফুসে ক্যান্সার নির্ণয়ের জন্য কোনটি করতে হয়, ফুসফুসে ক্যান্সার নির্ণয়ের জন্য এক্স রে এবং সিটি স্ক্যান পরীক্ষাগুলো করতে হয়। সুতরাং আমাদের ঘ নাম্বার অপশানটি হচ্ছে অ্যান্সার। পঁচিশ নাম্বার প্রশ্নে যেটা বললো, একটি তামার দণ্ডের তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করায়, অর্থাৎ ডেলটি হচ্ছে হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস, এর শেষ দৈর্ঘ্য এল টু হচ্ছে ten point zero one six seven metre. তাহলে তারটির আদি দৈর্ঘ্য কত, অর্থাৎ আমাদেরকে এল ওয়ান এর ভ্যালু বের করতে বললো, আর এর জন্য আমাদের দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা এর ভ্যালু দেওয়া আছে sixteen point seven into ten inverse six per kelvin. তো আমাদেরকে আমরা যে সূত্রটা জানি সেই সূত্রটি হচ্ছে আলফা সমান L two minus L one by L one into del T. এটা হচ্ছে আমাদের জানা সূত্র। তো এই ক্ষেত্রে আমাদেরকে বের করতে হবে এল ওয়ান। তাহলে আমরা যদি ক্রস গুণন করি তাহলে লিখতে পারবো alpha L one del T সমান L two minus L one. L ওয়ানকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে, alpha L one del T plus L one সমান হচ্ছে এল টু। তো এইখান থেকে যদি আমরা এল ওয়ানকে কমন নিয়ে নিই তাহলে কি হবে, alpha del T plus one সমান হবে এল টু, বা এল ওয়ান সমান হচ্ছে L two divided alpha del T plus one. এবার আমরা ভ্যালুগুলো বসিয়ে দিয়ে বাকিটুকু পেয়ে যাব। দেখো আমাদের এল টু এর ভ্যালু কত, এল টু হচ্ছে ten point zero one six seven, এরপর আলফা এর ভ্যালু হচ্ছে sixteen point seven into ten inverse six into del T এর ভ্যালু হচ্ছে হান্ড্রেড এবং আমাদের প্লাস ওয়ান লিখতে হবে। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো, এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি দশ মিটার। কিন্তু আমরা অপশনে যদি গিয়ে যদি খেয়াল করি, অপশানে হচ্ছে দশ centimetre, zero point one metre, zero point zero one kilometre এবং জিরো পয়েন্ট ওয়ান কিলোমিটার, অর্থাৎ আমাদের দশ মিটারের কোনো অপশানটি নেই। কিন্তু আমাদের এই ক্ষেত্রে কিলোমিটারের একটা অপশান দেওয়া আছে, অর্থাৎ এটাকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করে দিই তাহলে পাবো zero point zero one kilometre. তার মানে আমাদের গ নাম্বার অপশানটি হচ্ছে এই ক্ষেত্রে অ্যান্সার। তাহলে আমাদের এইখানে যেই কথাগুলো বলেছিল যে একটি তামার দণ্ডের তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করায় যদি এর শেষ দৈর্ঘ্য ten point zero one six seven metre হয় তাহলে তারটির আদি দৈর্ঘ্য কত ছিল? তাহলে আমরা এই ক্ষেত্রে সূত্র জানি alpha equal L two minus L one by L one into del T. এই ক্ষেত্রে আমরা ক্রস গুণন করে লিখতে পারি alpha L one into del T সমান L two minus L one. তারপর এল ওয়ানকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে প্লাস হয়ে গেল, প্লাস এল ওয়ান হয়ে যাওয়ার পর আমরা এইখান থেকে এল ওয়ান কমন নিয়েছি, তাহলে এই ক্ষেত্রে থাকলো আলফা আর ডেল টি এবং প্লাস যেহেতু এল ওয়ান চলে গেছে তাহলে এখানে থাকে প্লাস ওয়ান আর এই ক্ষেত্রে এল টু, তাহলে এল ওয়ান রেখে বাকিটাকে এই পাশে ডিভাইড করে দিয়েছি, তাহলে L two divided alpha into del T আর প্লাস ওয়ান। এরপর আমরা ভ্যালু বসিয়ে ক্যালকুলেশন করে পেলাম দশ মিটার, কিন্তু আমাদের অপশানে মিটারে দেওয়া ছিল না, সেটা কিলোমিটারে দেওয়া ছিল, এই জন্য আমরা এক হাজার দিয়ে ভাগ করে সেটাকে কিলোমিটারে নিয়ে গেছি, অর্থাৎ zero point zero one kilometre. আশা করি সবগুলো এমসিকিউ বুঝতে পেরেছো এবং এটা তোমাদের অনেক কাজে আসবে। তোমরা যদি মনোযোগ দিয়ে পুরো সবগুলো এমসিকিউ সমাধানই দেখো। পরবর্তী বোর্ড প্রশ্ন সমাধানের দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।